আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার অবস্থা যে কতটা করুন এবং আমরা যে কত নির্মব এবং নিষ্ঠুর সময় অতিক্রান্ত করছি তা সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর কয়েকটি নমুনা পেশ করলে বুঝতে পারি চলন্ত বাসে ডাকাতি এবং জনগণের গুম হারাম ডাকাতি চিন্তাই ধর্ষণের বিশ্ব রেকর্ড বাংলাদেশ টোয়েন্টি ফোর আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকাত আশা করছি আপনারা সবাই ভালো আছেন আসুন গোলাম আলা রনির ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি সারা বাংলাদেশে আইনশৃঙ্খলার অবস্থা যে কতটা করুন এবং আমরা যে কত নির্মব এবং নিষ্ঠুর সময় অতিক্রান্ত করছি তা সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর কয়েকটি নমুনা পেশ করলে বুঝতে পারবেন চলন্ত বাসে ডাকাতি এবং ধর্ষণ এটি পুরনো ঘটনা যে ঘটনা আতঙ্ক তৈরি করে সেটি হল সিলেটের একটি সড়ক চা বাগানের মধ্যে দিয়ে এই সড়কটিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা দিতে পারছে না তারা রাতে ১০টার পর ওই সড়কে চলাচল না করার জন্য সবাইকে নোটিশ দিয়ে দিয়েছে এরকম অবস্থা যখন যুদ্ধ চলে যুদ্ধের সময়ও উনিশশো একাত্তর এরকম ঘটনা হয় মুক্তিযুদ্ধের স্মৃতি যতটুকু মনে আছে এবং যতটুকু শুনেছি সেখানে মুক্তি বাহিনী বলুন কিংবা রাজাকার বলুন কিংবা সেনাবাহিনী বলুন পুলিশ বাহিনী কোনো একটি অঞ্চলকে জনগণের জন্য অনিরাপদ এবং নিষিদ্ধ বলে ঘোষণা করা হয় সে ঘটনা এখন ঘটছে আমাদের পর্যটন কেন্দ্র দুটো পর্যটন কেন্দ্র ইকোনমির জন্য অর্থনীতির জন্য এবং মানুষের যাকে বলা হয় বিনোদনের জন্য এটিকে প্রাণ বলা হয় একটি কক্সেস সেখানে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে এবং সর্বশেষ আজকে যে ঘটনাটি ঘটলো সেটি হলো সেখানে স্থানীয় জনগণের সঙ্গে বিমান বাহিনীর সদস্যদের মারামারি এবং গুলাগুলি হয়েছে এবং নজিরবিহীনভাবে বিমানের যে ঘাঁটি সেই ঘাটিতে জনগণ সেই দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করেছে এটি এটি আপনি যে ঘটনা বিমান বাহিনীর সঙ্গে ঘটল দ্বিতীয় প্রথম শুরু হয়েছিল চট্টগ্রামের নৌবাহিনীর যে সদর দপ্তর সেখানের একটা বিয়ে বাড়িতে উশৃঙ্খল জনতা ঢুকে গিয়ে নৌবাহিনীর সদস্যদেরকে বেদম প্রহার করেছিল এবং সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়নি তার প্রেক্ষিতে এখন বিমান বাহিনীর এই যে ঘাটি সেখানে আক্রমণ করে কালকে যদি পুলিশের কোনো যাকে বলা হয় ব্যারাক আপনারা জানেন যে প্রত্যেকটা জেলাতে একটা করে আর্ম পুলিশের ব্যারাক রয়েছে এবং সেখানে অস্ত্র থাকে একটা নির্দিষ্ট জায়গাতে এবং পুলিশের সাধারণত সেখানে নিরস্ত্র অবস্থায় থাকে তো সেখানে যদি কেউ আক্রমণ করে এমনকি ছোট ছোট সেনা ঘাঁটি রয়েছে বাংলাদেশের অনেক জায়গাতে ক্যান্টনমেন্টের কথা বাদতাম বিশেষ করে পার্বত্য অঞ্চলে অনেক সেনা ঘাঁটি রয়েছে এবং অনেকগুলো বর্ডার যে সিকিউরিটি আমাদের যে বিএসএফ মানে বিজিবি রয়েছে তো বর্ডার গার্ড অফ বাংলাদেশ তো তাদেরও অনেকগুলো ঘাঁটি রয়েছে বিভিন্ন সীমান্ত এলাকা এবং ওই সকল এলাকাতে এখন চোরাচালানির যে গৌরত্ব যেভাবে বীরবিবাদে চোরাচালানি হচ্ছে এটি গত দু চার বিশ বছরে দাদা হয় বলেন গরু বলেন অন্য যে সকল ইয়াবা বলেন মানে গণহারে কোনো আইন কানুন থেকে কোনো কিছু মামছে না চূড়া কারবে। এবং এই অর্থ এই অর্থ যে কিভাবে ডাউট হাতে চলে আসছে সিন্ডিকেটের হাতে চলে আসছে এবং এখন যাদের হাতে ক্ষমতার চাবি তাদের কাছে এই অর্থের একটা ভাগ যে কিভাবে চলে গেছে আপনারা একটু খবর নিয়ে দেখেন চকরিয়াতে পেকুতে কক্সেস বাজারে উখিয়াতে এ সমস্ত লেখাতে খোঁজ নিয়ে দেখেন যে কি হচ্ছে সেখানে খোঁজ নিয়ে দেখেন তো নবাবগঞ্জ বৌমারের সীমান্তে সিলেটে গিয়ে দেখেন যশোরে কি হচ্ছে এবং এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অনেকটা অসহায় নির্বিকার এবং কোনো ব্যবস্থা নিতে পারছে ফলে কি হচ্ছে পুরো দেশে এই যে আন্ডারওয়ার্ল্ডের যে ব্যবসাটি এটি বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের যে অর্থনৈতিক লেনদেন সেই লেনদেনে স্বর্ণ অস্ত্র নারী মাদক খুন খারাবি রাহাজানি চুরি ডাকাতি চিন্তাই এগুলো স্বাভাবিকভাবে বাড়বে এবং সমাজ অস্থির হবে এবং এটাই এই ঘটনাটা ঘটাচ্ছে ধানমন্ডির মতো জায়গা ধানমন্ডির মতো জায়গাতে বাংলাদেশের সবচেয়ে পুরনো অভিজাত এলাকা সেখানে প্রকাশ্যে ডাকাতি হচ্ছে দিনে ছিনতাই হচ্ছে প্রকাশ্যে রাতে ডাকাতি হচ্ছে এবং সেই ডাকাতির ঘটনা আবার মাইকে ঘোষণা করা হচ্ছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে পৌঁছতে পারেনি রামপুরাতে প্রকাশ্য যাকে বলা হয় রাজপথে গুলি চালিয়ে পিস্তল দিয়ে গুলি চালিয়ে যেভাবে স্বর্ণ লুট করা হলো একজন স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে তার পরিবার আত্মচিৎকার করে বাড়ির দরজার গেট খোলার জন্য বাড়িওয়ালাকে পুনয় বিনয় করলো বাড়িওয়ালা গেট খুললো এবং সেখান থেকে তার সেই স্বর্ণ চিন্তাই করে নিয়ে যাওয়া রামপুর এরকম ধর্ষণের কথা যদি ধরেন একদিনে কত শত ধর্ষণের ঘটনা ঘটছে আমাদের আরেকটি পর্যটন যে স্পট রয়েছে সেই পর্যটন স্পট হলো সাজেক পুরোটা সেনাবাহিনী নিয়ন্ত্রণে এবং সেখানে ভয়ঙ্কর রকম আগুন কেবাকারা লাগিয়ে অনেক গুরেশও সেখানে ঘুরে গেল সিলেটের যে অবস্থা সেই অবস্থা সিলেটের যে পর্যটন শিল্প পুরো পর্যটনের ক্ষেত্রটা মুখ থুবড়ে পড়ে গেছে সাভারে বিভিন্ন এলাকায় আংশিক এতটা অবরুন্নতি হয়েছে এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের অন্তর্দ্বন্দ্ব কলহ মারামারি কাটাকাটি একেবারে তুঙ্গে গিয়ে পড়ছে গেছে এবং ওখানে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে গেলে অসহায় অবস্থায় পড়ে গেছে এবং এই অসহায় অবস্থার কারণে রাত তিনটার সময় রাত তিনটার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত কর্তা মানে উপদেষ্টা রয়েছেন ভদ্রলোক মানুষ তিনি নজির একটা সংবাদ সম্মেলন করলেন তার সেই সংবাদ সম্মেলনে ডিবির যিনি ঢাকা মহানগরীর প্রধান তিনি উপস্থিত ছিলেন রেজাউল মল্লিক তারপরে বিজিবির যিনি প্রধান তিনি উপস্থিত ছিলেন এবং পুরো অনুষ্ঠানটি মানে উপদেষ্টা মহোদয় নিজে এবং বাকি যারা তার কর্মকর্তা সবাইকে এতটা বিধ্বস্ত এতটা যাকে বলে অসহায় মনে হচ্ছিল যার কারণে এখন ওই সংবাদ সম্মেলন নিয়ে নিধারণ সমালোচনা হচ্ছে যে কি দরকার ছিল রাত তিনটার সময় কি দরকার ছিল এখন সেই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তার পদত্যাগ দাবি করা হচ্ছে এই ব্যাপারে আবার তাকে প্রশ্ন করা হচ্ছে তিনি বলছেন পদত্যাগ তো পরে অনেকে তো আমার জানাজা পর্যন্ত পড়িয়ে ফেলেছে আমি মরে গেছি এই সকল কথাবার্তা হচ্ছে তারপরে যৌথবাহিনীর টহল বাড়বে তারপরে স্পেশাল ফোর্স নামানো হবে আইজি সাহেব বক্তব্য দিলেন অন্য পুলিশ কর্তারা বক্তব্য দিলেন কিন্তু পরিস্থিতি আজকের দিনেও এই আমি যখন ভিডিও করছি তখন পর্যন্ত একটি সুসংবাদ আসেনি যে ঘটনাগুলো ঘট গত আটচল্লিশ ঘন্টায় ঘটেছে তার একটি সুরাহা হয়নি ফলে পুরো নগরী মহানগরী জেলা শহর উপজেলা শহর এবং প্রত্যন্ত অঞ্চল রীতিমতো যেটিকে বলা হয় সাপদ ও সংকট সেই মানুষ দীর্ঘদিন যারা নেতা ছিলেন তাদের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে এবং এই অবস্থাতে সাধারণত যেটি হয় গুপ্ত হত্যা বেড়ে যায় এবং প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিপক্ষ ব্যবসায়িক প্রতিপক্ষ প্রেমের প্রতিপক্ষ জাগা জমি বিরোধের যারা প্রতিপক্ষ তারা করে কি এই মককে ব্যবহার করে প্রতিপক্ষকে দমন করে এবং তার কিছু নমুনা আমরা দেখতে পেয়েছি এই যে আমাদের দেশে একজন খুব জনপ্রিয় নায়িকা ছিলেন দিতি। এবং তার হাজব্যান্ড সহেল চৌধুরী তাদের কন্যা একমাত্র কন্যা সে নারায়ণগঞ্জে গিয়ে একটা পারিবারিক বিরোধে সেখানে গিয়ে সে রীতিমতো পিটুনে খেয়ে তার ঠ্যাং ভেঙে তারপর তাকে সেখান থেকে আসতে পেরেছে তো এটা যদি একটা পারিবারিক বিরোধ কিন্তু এই পারিবারিক বিরোধে কখনোই মানে মারামারি কাটাকাটি করতে থাকে কিন্তু যেহেতু সমাজের উশৃঙ্খল লোক দুই পক্ষে জুটে গেছে সেই দ্বিতীয় মেয়ের পক্ষ জুটে গেছে তার প্রতিপক্ষের আত্মীয় যারা ফুফু বা খালা তাদের পক্ষেও জুটে গেছে ফলে কি হলো এখানে একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটে যাচ্ছে এবং একই ঘটনা মানে প্রতিটা মহল্লায় ছড়িয়ে পড়বে এর কারণ হলো যে এমন কোনো মহল্লা নাই এলাকা নেই যেখানে জমি জমা নিয়ে বিরোধ নেই এবং এই যে মব চলছে সেই মব যখন এই একপক্ষ যাবে এবং অপর পক্ষ যখন আবার মব ভাড়া করবে পুরো ব্যাংক খালি হয়ে যাবে পুরো ব্যাংক খালি হয়ে যাবে ফলে কি হচ্ছে আমাদের এই সমাজের আমাদের যে স্বাভাবিক চিন্তা স্বাভাবিক চালচলন খাওয়া দাওয়া ঘুম সব কিছু এলেমেলে হয়ে যাচ্ছে এবং মানুষের যে কর্মশক্তি মানুষের যে শক্তি এগুলো বিনাশ হয়ে যাচ্ছে এবং পুরো দেশটি দিনের আলোতে অন্ধকারের মতো ভয়ঙ্কর হয়ে পড়েছে আর অন্ধকার মানে রাত্রিগুলো সমুদ্রের তলদেশে যে ত্রিমাত্রিক অমাবাসা রাতে যে অন্ধকার থাকে হজরত ইনস ইসলামকে যে মাছ গিলে ফেলেছিল তো ওই ঘটনাকে ত্রিমাত্রিক অন্ধকার বলা হয় অর্থাৎ সেটি ছিল গভীর রজনী অমাবস্যা রজনী রাতের অন্ধকার দ্বিতীয় অন্ধকার ছিল এটা সমুদ্রের তলদেশ তলদেশের দ্বিতীয় অন্ধকার আর তৃতীয় অন্ধকার ছিল মার্চের পেট তো এখন আমাদের এই রাত্রিগুলো এই রাত্রিগুলো ত্রিমাত্রিক অন্ধকারে আমাদেরকে রীতিমতো বিপদগ্রস্ত করে ফেলছে ফলে আমরা কেউ সুস্থ স্বাভাবিক চিন্তা করতে পারছি না কিসের ইলেকশন কিসের নেতা কিসের প্রধানমন্ত্রী কিসের এমপি কিসের চেয়ারম্যান মেম্বার আমার জীবন বাঁচছে না আমার ইজ্জত বাঁচছে না আমার সন্তান স্কুলে যাবে আমার মেয়ে কলেজে যাবে আমার পুত্রবধূ হাসপাতালে যাবে আমার ছেলে কর্মে যাবে এখন আমি বৃদ্ধ মানুষ একজন বয়স্ক বাবা মামা তাদের সংখ্যা কত বাংলাদেশে সকল দৃশ্য যারা শিক্ষিত লোকজন পেপারে দেখছে পত্রিকা দেখছে সামাজিক মাধ্যমে দেখছে দেখার পর তাদের মধ্যে যে আতঙ্ক ভীতিকর অবস্থা তৈরি হচ্ছে দিনের আলোতে ধরুন কারো মেয়ে আসছে সিলেট থেকে ঢাকাতে বৃদ্ধ বাবা মা ঢাকাতে বসে চিন্তা করছে যে দিনের আলোতে হোক রাতের আলোতে তো এখন কেউ আসবেই না দিনের আলোতে গাড়ি থামিয়ে যদি কেউ কিছু করে তাহলে কি হবে অথবা আপনার কাজের লোকটিকে আপনি ব্যাঙ্কে পাঠাচ্ছেন যাও বিশ হাজার টাকা নিয়ে আসেন সংসার খরচ টাকা পথে কোনো চিন্তায়কারী টাকাটা নিয়ে যাবে এই যে আতঙ্ক টাকাটা হাতে না পাওয়া পর্যন্ত আপনি সুস্থ হচ্ছেন না এরপরে আমাদের সামাজিক মাধ্যমে যে সকল ভীতিকর অবস্থা তৈরি হচ্ছে কিভাবে এই সময়টাতে বাঁচতে হবে মোবাইল নেওয়া যাবে না ঘড়ি নেওয়া যাবে না দিনের আলোতে বের হতে হবে রাতে যাওয়া যাবে না এই জিনিসগুলো কিন্তু আমাদের জীবনকে অস্থির করে তুলেছে এখন এই সকল ঘটনার জন্য আমরা কাকে দায়ী করব শেখ হাসিনাকে আওয়ামী লীগকে অথবা বর্তমান যারা দেশ চালাচ্ছে তাদেরকে নাকি আগামীতে যারা দেশ চালাবেন তাদেরকে এই বিষয়গুলো চিন্তা করার মতো অবস্থা আমাদের নেই আমাদের এখন যে অসহায় অবস্থা হয়ে গেছে এর ফলে দেখুন এই কয়দিন আগে এই সরকারকে স্বাগত জানিয়ে যে সকল ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল করেছেন যে সকল মেয়েরা তাদের পক্ষে নেমেছেন এখন তারা এই ধর্ষণমুক্ত বাংলাদেশের জন্য সচিবালয়ের সামনে চলে আসছেন তারা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করে ঢাকা বিশ্ববিদ্যালয় গভীর রাতে তারা আন্দোলন করছেন তো এই যে প্রায় প্রতিদিনই অস্থিরতাজনিত কারণে একটার পর একটা ঘটনা ঘটেছে এবং আমাদের জীবনকে রীতিমতো তামাতামা করে দিচ্ছে মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন রাষ্ট্র যারা পরিচালনা করছেন তাদেরকে সুমতি দান করুন মুনাফিকি থেকে স্বার্থপরতা থেকে তারা নিজেদের মন মস্তিষ্ককে মুক্ত করে এই দেশমাতৃকার কল্যাণে নিজেদের যে পবিত্র দায়িত্ব আল্লাহ অর্পণ করেছে সেই দায়িত্ব তারা সঠিকভাবে পালন করে জনজীবনের স্বস্তি ফিরিয়ে আনার জন্য তারা সফল কাম হন এই দোয়া করছে আসসালামু আলাইকুম আরহামুল্লাহি